অল্প সময়ে সরদহ ইউনিয়নে উন্নয়নের চমক দেখালেন panel chairman S M Saidur Rahman. বিস্তারিত জানাচ্ছেন বেলাল হোসেন, ব্যুরো চিফ, রাজশাহী থেকে। রাজশাহীর চারঘাট উপজেলার তিন নং সরদহ ইউনিয়ন পরিষদ দীর্ঘদিন অবহেলা ও স্থবিরতার মধ্যে ছিল। এমন পরিস্থিতিতে দুই হাজার চব্বিশ সালের আঠেরোই নভেম্বর দায়িত্ব গ্রহণ করেন panel chairman S M Saidur Rahman. দায়িত্ব পাওয়ার পরপরই তিনি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে সরেজমিন পরিদর্শন করে জরুরি সমস্যাগুলো চিহ্নিত করেন এবং পরিকল্পিতভাবে উন্নয়ন কার্যক্রম শুরু করেন। বর্তমানে ইউনিয়নের বিভিন্ন স্থানে ছোট বড় কয়েকটি রাস্তা নির্মাণ ও সংস্কার কাজ চলছে, যা স্থানীয়দের মাঝে আশার সঞ্চার করেছে। বহুদিন অবহেলিত ইউনিয়নে এবার চোখে পড়ার মতো উন্নয়নের অগ্রগতি দেখা যাচ্ছে। এছাড়াও তিনি অসহায়দের মাঝে সরকারি ভাতা ও সুবিধা পৌঁছে দিচ্ছেন নিয়মিত। মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়িয়ে তিনি দ্রুতই ইউনিয়নবাসীর আস্থাভাজন হয়ে উঠেছেন। সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ইমরান আলী বলেন, দীর্ঘদিনের অবহেলার পরে এখন সত্যিকারের উন্নয়ন দেখতে পাচ্ছি। ইউপি সদস্য জর্না বেগম জানান, মানুষ এখন স্বস্তি পাচ্ছে, কাজগুলো শেষ হলে ইউনিয়নের চিত্রই বদলে যাবে। Panel chairman S M Saidur Rahman বলেন, সরদহ ইউনিয়নের সার্বিক উন্নয়নই আমার প্রধান লক্ষ্য। জনগণের সহযোগিতায় ইউনিয়নকে একটি আদর্শ মডেল হিসেবে গড়ে তুলতে চাই।
আগে বিগত যত চেয়ারম্যান আসছে তার চাইতে প্যানেল চেয়ারম্যান বর্তমান মেম্বার ছিল, মানে হ্যাটট্রিক মেম্বার, কিন্তু তৃতীয়বারের মেম্বার হয় প্যানেল চেয়ারম্যান। বর্তমান এস এম সাইদুর রহমান অনেক ভালো মনের মানুষ, সাধারণ জনগণের মাঝে যা কিছু আসে সরকারি অনুদান সব কিছু বিলাই দেয়, সে নিজের জন্য কিছুই রাখে না।
বর্তমান এ প্যানেল চেয়ারম্যান আমাদের কাছে খুবই সুইট। আর আগে যা আমরা কোনো বরাদ্দ দেখতে পাইনি, এখন যদি নাও পাই তাও সবাই মিলা সমন্বয় হয়, এটাই আমাদের খুব সুবিধা। মানে ভালো কিছুতে কেউ ছেড়তে চায় না, বোঝেননি, এটাই আমরা হচ্ছে চাই।
Mohammad S M Saidur Rahman, panel chairman. Sardah ইউনিয়নে এই ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে তোমার চেয়ারম্যানও চলে গেছে, কিন্তু যে চেয়ারম্যানটা এস এম সাইদুর রহমান আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন, সে দায়িত্ব পাওয়ার পরে আমার মেম্বারের মধ্যে আমরা সবাই খুশি। আমার বন্টন কিন্তু সেই সঠিকভাবে কিন্তু বন্টন করছে এবং গরিব মিসকিনের যে জন্য যে বরাদ্দগুলা যেগুলো আছে ভিজে ভিজিডি ভিজিএ ভিজিএফ এবং জিআর যেগুলা গরিবের মাঝে আমরা বিতরণ করি, এটা সঠিকভাবে কিন্তু আমরা আমাদের চেয়ারম্যান মেম্বারের মেম্বারের সঙ্গে নিয়ে কিন্তু সাধারণ মানুষের সে বন্টনগুলা খুব ভালো হচ্ছে এবং সাধারণ মানুষ খুব খুশি এবং আমরা মেম্বার মেম্বারেরও খুব খুব খুশি।
বিগত সরকারের আমলে ওই আমরা তো তেমন কাজ পাইতাম না, চেয়ারম্যান নিজে কাজ করত। হয়তো দুটা বরাদ্দ আসলে একটা মেম্বারকে দিল, একটা চেয়ারম্যান করলো, এইভাবে করতো। তখন কত টাকা বরাদ্দ আসতো সেটাও জানতাম না। আমাদের এসে বলতো যে এত টাকা বরাদ্দ আসছে, টিআর এত টাকার, কাবিটা এত টাকার, তো আপনারা টিআরটা করেন আমি কাবিটা করি, বা আপনি কাবিটা করেন আমি টিআর করি, এভাবে আমরা এর আগে করতাম। তুমি পার করে দিও, তাই আমি লিখছি, তাই বলছে।